তুফান তো মাত্র শুরু হয়েছে, এখন তো এখন।
শাকিব নাকি সাকিব আল হাসান, কার মর্যাদা বেশি? দুইজনে দুই জগতেই প্রতিষ্ঠিত। অলরাউন্ডার সাকিব আল হাসান, তার জনপ্রিয়তা একসময় অনেক বেশিই ছিল। তাকে এক নজর দেখার জন্য তার ভক্ত অসংখ্য ভক্ত জড়ো হয়ে যেত। কিন্তু বর্তমানে সাকিব আল হাসানের কাছে যেতে অনেক ভক্তই ভয় পায়, কারণ সাকিব আল হাসান খুব সহজেই রেগে যান এবং তার ভক্তদের সাথে খারাপ ব্যবহার করেন। অপরদিকে শাকিব খান বর্তমানে বাংলাদেশের সুপার কিং। ব্যক্তি জীবনে তার ঝামেলা থাকলেও অভিনয় জগতে তিনি এক নম্বর। হারলান প্রতিষ্ঠানে একসাথে যুক্ত হয়েছেন শাকিব খান ও সাকিব আল হাসান। হারলানের এক সম্মেলনে যান শাকিব খান ও সাকিব আল হাসান, সেখানে সাথে নিয়ে যান পরীমনিকে। কিন্তু অবাককাণ্ড এই যে শাকিব খান নিজেকে না সামলিয়ে সামলে রাখেন সাকিব আল হাসানকে। শাকিব খানকে নিয়ে অনবরত চর্চা হতেই থাকে, কিন্তু তিনি তার ভক্তদের কিছুই বলেননি কখনো। সেই দিক থেকে সাকিব আল হাসানের থেকে শাকিব খানকেই বেশি পছন্দ করে তার ভক্তরা।